কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী শাবানাকে সম্মাননা দিয়েছে চলচ্চিত্র পরিচালক সমিতি। গতকাল সোমবার রাতে শাবানা নিজ বাসায় এই সম্মাননা গ্রহণ করেন। শাবানার বাসায় গিয়ে সম্মাননা প্রদান করেন চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গোলজার ও মহাসচিব বদিউল আলম খোকন। ওরা ১১ জন ছবি শিল্পী ও কলাকৌশলীদের সংবর্ধনা দেওয়ার অংশ হিসেবে শাবানার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়েছে বলে জানান মুশফিকুর রহমান গোলজার। তিনি বলেন, শাবানা আপা সম্মাননা গ্রহণ করেছেন। এমন উদ্যোগের জন্য পরিচালক সমিতিকে ধন্যবাদ দিয়েছেন। সম্মাননা গ্রহণ শেষে শাবানা আপা নিজ হাতে রান্না করে আমাদের খাওয়ান। দারুণ সময় কেটেছে। bangla চলচ্চিত্রের ইতিহাসে কালজয়ী চলচ্চিত্র ওরা ১১ জন। এই সিনেমার শিল্পী কলাকুশলীদের সম্মাননা দেওয়ার উদ্যোগ নেয় চলচ্চিত্র পরিচালক সমিতি। সেই হিসেবে গত ২৫ মে একটি অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে তুলে দেওয়া হয় সম্মাননা। এই আয়োজনে সম্মাননা প্রাপ্তরা হলেন সিনেমার অভিনয়শিল্পী খসরু, সৈয়দ হাসান ইমাম, মিরানা জামান, নায়করাজ রাজ্জাক, সংলাপ লেখক ও অভিনেতা এটিএম শামসুজ্জামান, নূতন, কাজী ফিরোজ রশিদ, সিনেমার নির্মাতা চাষী নজরুল ইসলাম, গীতিকার গাজী মাজহারুল আনোয়ার, প্রযোজক মাসুদ পারভেজ, চিত্রনাট্যকার কাজী আজিজ, পরিবেশক ইফতেখারুল আলম ও প্রধান সহকারী পরিচালক শামসুল আলম। অন্যান্যরা সম্মাননা গ্রহণ করলেও অনুষ্ঠানে নায়করাজ রাজ্জাক, খসরু, শাবানা ও এটিএম শামসুজ্জামান উপস্থিত ছিলেন না। প্রয়াত নির্মাতা চাষী নজরুল ইসলামের হয়ে সম্মাননা গ্রহণ করেন তার স্ত্রী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।